Welcome back to my channel Nabo Bangla Disheri and GK study. আজকে আমি তোমাদের জন্য slst বা PSC বা MSc সব কিছুর জন্যই উপযুক্ত প্রশ্নোত্তর রেখেছি ব্যাকরণ থেকে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের আমাদের 1 নম্বর প্রশ্নটি দেখো, নিচের কোন বানানটি সঠিক? এ প্রাহ্ণ, বি পরান্ন, সি মধ্যাহ্ন না ডি সবগুলি? তোমরা উত্তর করার চেষ্টা করো, আর কে কত পাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি সবগুলি। আমরা জানি প্র, পরা, পূর্ব, অপর প্রভৃতি শব্দের পর অন্য শব্দ থাকলে সেই অন্য শব্দের দন্তন্য মূর্ধন্য হয়, তার জন্য প্রাহ্ণ এবং পরান্নতে ওটা মূর্ধন্য হয়েছে। 2 নম্বর প্রশ্নটি দেখো, অপযুক্ত জ is equal to কী হবে? সন্ধি বিচ্ছেদ করতে হবে। এ অজ, বি অব্জ, সি অপজ না ডি আজ। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে বি অব্জ। 3 নম্বর প্রশ্নে দেখো, হরিযুক্ত চন্দ্র, এটিও সন্ধি বিচ্ছেদ করতে হবে। সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? A Harichandra, B Harishchandra, C Harishchandra, D Harishchandra. বানানগুলো দেখতে হবে। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে ডি হরিশ্চন্দ্র। এটি হলো একটি নিপাতনের সিদ্ধ সন্ধি। 4 নম্বর প্রশ্নে দেখো, ক্রিয়াপদের বিভক্তিহীন মূল অংশটি কি? এ শব্দ, বি বিভক্তি, সি ধাতু না ডি নির্দেশক। তোমরা উত্তর করার চেষ্টা করো। কে কত পাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে, কে তোমরা জানাচ্ছ না আমি দেখছি। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি ধাতু। 5 নম্বর প্রশ্নটি দেখো, প্রত্যেকটি বাক্যের প্রধান অংশ কয়টি? এ একটি, বি দুটি, সি তিনটি না ডি চারটি। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি দুটি। কি কি? উদ্দেশ্য ও বিধেয়। 6 নম্বর প্রশ্নটি দেখো, অসমাপিকা ক্রিয়ার শেষে কোন কোন বিভক্তি থাকে? এ এ, বি লে, সি তে না ডি সবকটি। তোমরা উত্তর করার চেষ্টা করো। এই এ, লে, তে এগুলি হলো চলিত ভাষার বিভক্তি, আর সাধু ভাষার বিভক্তি কি? ইয়া, ইলে আর ইতে। তাহলে উত্তরটি হয়ে যাচ্ছে ডি সবকটি।
7 নম্বর প্রশ্নটি দেখো, অর্ধরূপাত্মক বিশেষ্য কোনটি? এ জাতিবাচক, বি সংখ্যাবাচক, সি ভাববাচক না ডি ক্রিয়াবাচক? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। বিশেষ্যকে রূপের দিক থেকে কটি ভাগে ভাগ করা যায়? তিনটি। একটি হচ্ছে রূপাত্মক, একটি হচ্ছে অরূপাত্মক, আর একটি হচ্ছে অর্ধরূপাত্মক। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে বি সংখ্যাবাচক। এছাড়াও অবস্থাবাচক বিশেষ্য এই অর্ধরূপাত্মকের মধ্যেই পড়ে। 8 নম্বর প্রশ্নে দেখো, বলো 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 সবে, সর্বনাম নির্ণয় করতে হবে। সবের তলায় দাগ আছে। এ অন্যাদিবাচক, বি ব্যক্তিবাচক, সি সাকল্যবাচক না ডি প্রশ্নবাচক? তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাবে সি সাকল্যবাচক। 9 নম্বর প্রশ্নে দেখো, নিচের কোনটি ভুল? এ পতি পত্নী, বি পুত্র পুত্রবধূ, সি ষণ্ড শুণ্ড, ডি নর নারী। এই প্রশ্নটি আমি তোমাদের লিঙ্গ পরিবর্তন থেকে দিয়েছি। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে সি ষণ্ড থেকে শুণ্ড, এটাই ভুল আছে, এটি হতো ষণ্ড থেকে গবি। 10 নম্বর প্রশ্নটি দেখো, কর্তা শব্দের বাংলায় স্ত্রীলিঙ্গ কি হবে? এটির আমি বেশি অপশান রাখিনি, হয়তো তোমরা সকলেই পারবে। এ কর্ত্রী না বি গিন্নি? আমি কিন্তু প্রশ্নটা বলেছি বাংলায় স্ত্রীলিঙ্গ কি হবে। উত্তরটা দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে বি গিন্নি। 11 নম্বর প্রশ্নটি দেখো, রঞ্জন বই আমার এক দণ্ড চলে না, এখানে বইটা কি হবে? এ উপসর্গ, বি অনুসর্গ, সি বিভক্তি না ডি নির্দেশক? তোমরা উত্তর করার চেষ্টা করো, আর অবশ্যই তোমরা জানাবে কে কত স্কোর হচ্ছে বা কে কত পাচ্ছ। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি অনুসর্গ। 12 নম্বর প্রশ্নটি দেখো, চাতক কাতরে ডাকে, এখানে চাতকের তলায় দাগ হবে, কারক নির্ণয় করতে বলা হয়েছে। এ কর্মকারক, বি কর্তৃকারক, সি করণ কারক না ডি অধিকরণ কারক? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। চাতক কাতরে ডাকে, উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি কর্তৃকারক। 13 নম্বর প্রশ্নটি দেখো, নিরুপায় অনাথের অন্তিমের ডাক, পদ নির্ণয় করতে হবে। অন্তিমের তলায় দাগ আছে। এ বিশেষ্য পদ, বি বিশেষণ পদ, সি অব্যয় পদ না ডি ক্রিয়া? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমরা অবশ্যই জানাবে তোমরা কে কত পাচ্ছ। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো। তাহলে এই প্রশ্নটির আমাদের উত্তর হয়ে যাচ্ছে বি বিশেষণ। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে কেন বিশেষণ হলো।
কারণ অনেক সময় বিশেষণ পদ বিশেষ্যরূপে ব্যবহৃত হলে বিভক্তি যোগ হয়, এর জন্য। 14 নম্বর প্রশ্নটি দেখো, মধুছন্দা মধুর গায়, এখানে মধুরের তলায় দাগ আছে, এটি কি ধরনের বিশেষণ? এ বিশেষ্যের বিশেষণ, বি বিশেষণের বিশেষণ, সি ক্রিয়ার বিশেষণ, না ডি সর্বনামের বিশেষণ। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি ক্রিয়ার বিশেষণ। 15 নম্বর প্রশ্নে দেখো, বাক্যে অন্য পদের সঙ্গে সম্পর্কের বিচারে ক্রিয়া কয় প্রকার? এ 2 প্রকার, বি 3 প্রকার, সি 4 প্রকার, না ডি 5 প্রকার। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি 3 প্রকার। কি কি? সকর্মক, অকর্মক ও দ্বিকর্মক। 16 নম্বর প্রশ্নে দেখো, বাংলায় ক্রিয়ার ভাব কয়টি? এ 2টি, বি 3টি, সি 1টি, না ডি 5টি। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাবে এ 2টি। কি কি? একটা হচ্ছে নির্দেশক ভাব আর একটা হচ্ছে অনুজ্ঞা ভাব। 17 নম্বর প্রশ্নটি দেখো, সর্বনাশা এই শব্দটির সমাস নির্ণয় করতে হবে। এ তৎপুরুষ, বি কর্মধারয়, সি বহুব্রীহি, না ডি অব্যয়ীভাব। তোমরা উত্তর করার চেষ্টা করো। এটার ব্যাসবাক্য করলে কি হবে? সর্বনাশ করে যে, তাহলে উত্তর হয়ে যাবে এ তৎপুরুষ সমাস। 18 নম্বর প্রশ্নটি দেখো, বে বন্দোবস্ত, এটিরও সমাস নির্ণয় করতে হবে। এ তৎপুরুষ, বি কর্মধারয়, সি বহুব্রীহি, না ডি অব্যয়ীভাব। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ তৎপুরুষ সমাস। এটি হলো একটি নং তৎপুরুষ সমাস। 19 নম্বর প্রশ্নটি দেখো, পত্র এটি কি ধরনের শব্দ? এ মৌলিক, বি যৌগিক, সি যোগ রূঢ়ি, না ডি রূঢ়ি। তোমরা উত্তর করার চেষ্টা করো। পৌত্র এই শব্দটি এসেছে পুত্র যুক্ত স্ন থেকে। এটির ব্যুৎপত্তিগত অর্থের সঙ্গে মিল রয়েছে, তাই এটির উত্তর হয়ে যাবে বি যৌগিক শব্দ। আজকের আমাদের শেষ প্রশ্ন 20 নম্বর প্রশ্ন। যে মোট যেটা আমি 20টা প্রশ্ন রেখেছি, প্রত্যেকটা প্রশ্নই চেষ্টা করেছি মোটামুটি ব্যাখ্যা করে দেওয়ার, যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে আজকের আমাদের শেষ প্রশ্নটি হলো, নিচের কোন শব্দটিতে অর্থ সংশ্লেষ বা রূপান্তর ঘটেছে? এই ধরনের একটা প্রশ্ন আমাদের মাদ্রাসা পরীক্ষায় এসেছিল। এ মণ্ডপ, বি অন্ন, সি বর্ষ, না ডি টাকা। তোমরা উত্তর করার চেষ্টা করো।
দেখো এখানে মণ্ডপ বাদে অন্য বাদবাকি অপশানগুলো প্রায় অর্থের সঙ্গে কিছুটা সামঞ্জস্য আছেই, কিন্তু মণ্ডপটা একদমই ভিন্ন, কারণ মণ্ডপ শব্দের অর্থ কি? ভাতের ফ্যান, যে পান করে যে। তো এটার বর্তমানের ব্যবহারিক অর্থ কি হয়ে দাঁড়িয়েছে? মন্দির বা সবাই একসঙ্গে জড়ো হয় এরকম কোনো স্থান। তাই আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে এ মণ্ডপ। তো আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো, আর কী ধরনের ভিডিও পেতে চাও সেরকম কমেন্ট করো।